পিছনে দেন। স্বাধীনের পরে মনে হয় মার খান নাই আর। তাহলে চাপে দেন। চাপান, চাপান, চাপাইতে বলছি, চাপান, চাপান। একবার নলি মলি ছুড়ে আলাম, চিনোস আমারে? নলি ছুড়ে আলাম একবারে।
3 কিলোমিটার রাস্তা জ্যাম ঠেলে এসে যখন দেখবেন এরকম একটা গাড়ির কারণে আপনি পুরো রাস্তায় দাঁড়ায় আছেন, তখন আপনার প্রতিক্রিয়া কি হতে পারে? এই যে ধরনের কিছু অসভ্য মানুষ যারা নিজে যাওয়ার জন্যে অপোজিট থেকে গাড়িগুলোকে আসার কোনো সুযোগ দেয় না এবং নিজেরাই মনে করে শুধুমাত্র তারাই যাবে, অন্য আর কেউ এই রাস্তায় চলাচল করতে পারবে না। এমন একটা দেশে আমরা বসবাস করি, এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে এই ট্রাফিকে, মানে কোনোভাবেই আপনি কোনো সুশৃঙ্খল কোনো কিছু চোখে পড়বে না। এবং যারা অসভ্যতামি করে সড়কে, তারাই তাদের গলার জোরটা একটু বাড়িয়ে দেয় কোনো ধরনের প্রতিবাদ বা প্রতিক্রিয়া জানানোর পরে। পুরো রাস্তা দেখেন এখন একেবারেই ফাঁকা। শুধুমাত্র এই সিঙ্গেল লেন এভাবে বন্ধ করে দেওয়ার কারণে আমরা দিনের পর দিন, মাইলের পর মাইল রাস্তায় বসে থাকি, শুধুমাত্র এই অসভ্যতার কারণে। সো যারা সড়কে আমরা চলাচল করি, অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবো। আর যারা এই ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, অবশ্যই প্রতিরোধ গড়ে তুলবেন। শুধুমাত্র আমরা প্রতিবাদ করি না বিধায় আজকে আমাদের সড়কের এমন নাজেহাল অবস্থা। আর অবশ্যই অনেকেই নিজেরা বিভিন্ন অসৎ উপায়ে সড়কে ফায়দা লুটতে চান, তারাও এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। শহরটা আমাদেরই, একে সুস্থ সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমাদের, এভাবে আবর্জনা তৈরি করা নয়।